Aporuptv online.
জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় গত বছর পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তিতে বিজয় র্যালি করেছে পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের এক নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক রানা মির্জা। আজ শুক্রবার বিকাল পাঁচটার দিকে নগরীর সিগন্যাল কলোনি এলাকা থেকে বিজয় র্যালিটি শুরু হয়ে অলঙ্কার মোড় ঘুরে সাগরিকার মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। উক্ত বিজয় র্যালিটি নেতৃত্ব দেন পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের এক নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক রানা মির্জা। আরও উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাফিন ইসলাম সহ পাহাড়তলী থানা, ওয়ার্ড ও ইউনিট স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
বাংলাদেশের স্বৈরাচার বিগত সময়ে সতেরোটি বছর বিএনপির প্রতিটা নেতাকর্মীর উপরে অমানসিক নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই নির্যাতন নিপীড়ন আস্তে আস্তে বড় ধরনের আন্দোলনে ডাকে চলে এসেছে। বিগত গত বছর এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে স্বৈরাচার পলায়নের কারণে এই বাংলাদেশ হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। এই দেশে আর কখনো কোনো স্বৈরাচার জন্ম নিবে না, কোন স্বৈরাচার বাংলাদেশের মাটিতে জায়গা স্থান হবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের অহংকার, মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের জনগণের স্বপ্ন দৃষ্টাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান আগামীতে বাংলাদেশকে একটি নতুন দৃষ্টান্ত সৃষ্টি করে দেখাবে। আমরা কখনো কোনো গুপ্ত সংগঠন করে বাংলাদেশের রাজনীতি করি নাই, আমরা কখনো লঙ্গির তলে থেকে রাজনীতি করি নাই। আমরা দীর্ঘ সময় মামলা খেয়েছি, আমরা জেল খেটেছি, আমরা এই আন্দোলনে সফল না পর্যন্ত ঘরে গিয়ে যাই নাই। ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো ষড়যন্ত্রকারীকে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাহাড়তলী থানা শাখা আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি, পাহাড়তলী এলাকায় কোনো দোসর থাকতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী এবং রাজীব হাসান, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেলায়েত হোসেন বুলু, ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদের নেতৃত্বে, জহুরুল হক টুটুল ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আজকে বিজয় র্যালি এখানে সমাপ্ত।
Aporuptv online.